আসসালামু আলাইকুম সবাইকে। গাইজ হচ্ছে আমরা বাঙালি, যার কারণে আমাদের হচ্ছে একটু কারেন্ট বেশি। যেই ভিডিওই আমরা দেখি না কেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা সেখানেই হাজির হয়ে যাই গাইজ। তো আমিও সেমভাবে চলে এসেছি গাইজ হাঁসাইগাড়ী বিলে। গাইজ এখানে আসার একটাই কারণ হলো যে আমরা বাঙালি, মানে আমি বাঙালি গাইজ, এই জন্যে আমি চলে এসেছি। তার কারণ গত তিন দিন আগে আমি এখানে এসেছিলাম গাইজ, এতই গ্যাঞ্জাম ছিল, এতই গ্যাঞ্জাম ছিল যে গাইজ এই রাস্তাটা পুরাপুরি ব্লক ছিল, একদম এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত প্রায় তিন চার কিলোমিটার রাস্তায় মানে এক মন গ্যাঞ্জাম। আর ছিল ফ্রাইডে, যার কারণে গাইজ হচ্ছে আমি সেই দিন ভিডিও করতে পারিনি। তো গাইজ হচ্ছে আবারও তিন দিন পরে আমি চলে এসেছি একমাত্র হাঁসাইগাড়ী বিলে ভিডিও করতে গাইজ। তো চলুন আজকে আমি কি কি করব আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো। গাইজ এখানে না আসাই ভালো, কারণ এটার থেকে আমাদের হচ্ছে পদ্মার পার, যেটাকে টিবাঁধ আইবাদ বেস্ট গাইজ, অনেক বেস্ট। তার কারণ হচ্ছে আমি এসেছি এখন হচ্ছে দুপুর টাইমে, মানে প্রায় বলতে গেলে এখন বাজে এগারোটা, মানে বারোটা বাজতে যাচ্ছে গাইজ এইরকম সময়ে, যার কারণে হচ্ছে আমি একটু ফাঁকা পেয়েছি। হ্যাঁ, আর যখন হচ্ছে আপনারা বিকাল সময়ে আসবেন তখন এখানে ঢোকার কোনো প্লেস পাবেন না, যার কারণে আপনারা যারা যারা এগুলো উপভোগ করতে চাইবেন তারা হচ্ছে আপনারা বিকালের আগেই চলে আসবেন দুপুর টাইমে। আর গাইজ এখানে হচ্ছে নৌকা ভাড়া করতে গেলাম, তো হচ্ছে ও নৌকাওয়ালা মামা হচ্ছে পাঁচশো টাকার নিচে রাজি হচ্ছিল না, দিয়ে গাইজ দামাদামি করে চারশো টাকাতে ঠিক করলাম। তো গাইজ এই যে আমার নৌকা, এই যে আমার নৌকা গাইজ এখানে। মামা কোনটাতে উঠবো? মাঝেরটাতে? তো গাইজ এই যে আমি নৌকাতে উঠে গেছি, নৌকাটা নড়ছে। হুম হুম এই এই যে দেখতে পাচ্ছেন গাইজ, এর মধ্যে ঢাকনা আছে গাইজ। ইয়ে গাইজ আমি ভেতরে ঢুকে গেছি, ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে আমার গাইজ ভেতর দেখে। তো গাইজ আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, যার কারণে আমি এখন এখানে শুয়ে গেছি গাইজ। এত সুন্দর ভিউ গাইজ, আপনারা যদি না দেখেন বিশ্বাসই করতে পারবেন না গাইজ। গাইজ আমি এখন এই যে এখানে দাঁড়ালাম সেই ঐতিহাসিক জায়গায় গাইজ, এখানে এত ফড়িং গাইজ, আমার গায়ে এসে ফড়িং বসছে। আমার আমার একটু আগে আমার পেছনে কত ফড়িং উড়ে বেড়াচ্ছে গাইজ এই গাছটার আশেপাশে। এই যে এই যে গাইজ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে এই যে গাইজ আমার ভয় লাগে যদিও, কিন্তু ছোটবেলাতে আমি আগে ফড়িং ধরতাম, ফড়িং নিয়ে খেলাধুলা করতাম। তো গাইজ যাই হোক, এখন আমি হচ্ছে গাছে উঠতে চলেছি। সেই সুন্দর গাইজ, সেই সেই গাইজ আমি যে বাইক নিয়ে এসেছি, আমি যদি আমি যদি এমনিতে নর্মালি আসতাম বা আমি যদি হচ্ছে হাফ প্যান্ট পরে আসতাম তাহলে আমি গাইজ আপনাদেরকে এর মধ্যে নেমেও দেখাতাম। গাইজ এখানে একটা গাছ আছে গাইজ, আমি গাছটাতে উঠছি না। এই যে গাইজ গাছ, সেই ঐতিহাসিক গাছ গাইজ। এইরকম নাকি আরও তিনটা জায়গা আছে, তো আমরা সেই সেই তিনটা জায়গাতে যাব।
আর এই যে গাইজ গাছটার ভিউটা দেখেন, এই রকম গাছটা গাইজ। হ্যাঁ, এখানে মামা নৌকা বেঁধে দিয়েছে। আসলে আমরা আমি এসছি এখানে আপনার হচ্ছে সকালের টাইমে, সকালবেলা দুপুরে, যার কারণে হচ্ছে এখানে আমরা হচ্ছে নৌকাটা লাগাতে পারলাম। আর যদি বিকাল সময় আসতাম তাহলে আমাদেরকে দুধ দিয়ে চলে যেত, তো আমরা এখানে আর আসতে পারতাম না। তো গাইজ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটা গাছে, যে এখন হচ্ছে দুই নাম্বার গাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে এখন দুই নাম্বার গাছের দিকে যাচ্ছি যাচ্ছি। এই গাছটা হচ্ছে ওই গাছের থেকে একটু মোটা। আর এরপরে আমরা হচ্ছে মানে এরপরে গাইজ হচ্ছে দুইটা দুইটা একসঙ্গে জোড়া গাছ আছে, ওই গাছে যাব। হচ্ছে চলে আসলাম এই আরো একটা গাছে গাইজ। এই গাছটাতে হচ্ছে ওঠা সম্ভব, ওই গাছটাতে উঠা যেত কিন্তু এই গাছটাতে আরো ভালো মতো উঠা যাবে। আহ এই গাছটাতে মানুষজন আস্তে আস্তে, এই যে এখানে একটা পাখির বাসা আছে, পাখির বাসাটাই ধ্বংস হয়ে গেছে গাইজ, দেখতেই পাচ্ছেন আপনারা এই যে। আর এই গাছের তো ওই পাশে মামা আমরা কি ওই পাশে যাব? তো গাইজ হচ্ছে আমরা ওই পাশেও যাব, আগে জোড়া যে গাছটা আছে ওই গাছটাতে আগে যাব, এরপরে তখন আমরা হচ্ছে ওই দিকে যাব। তো গাইজ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে জোড়া গাছে উঠে গেছি গাইজ। এটাই এখন আপনারা দেখছেন হয়তো বা আমি জানি গাইজ, এখান থেকেই আমি দেখতে পাচ্ছি ভিউটা অনেক সুন্দর, আপনাদের আশা করি ভালো লাগবে। আর তেমন কিছু বলার নাই, যেহেতু আপনাদেরকে সবাই সব সব কিছু দেখিয়ে দিয়েছি। তো গাইজ হচ্ছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ড্রোন শটে। তো গাইজ আজকের ভিডিও আমার এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন। টাটা!